কৃতিকা এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন তুই কি দেখতে চাস কি কি গিফট আছে আমি দেখতে চাই আচ্ছা দেখতো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে আচ্ছা আমি প্রথম

আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখতো কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি তৃতীয় প্যাকেটটা খুলে দেখছি তৃতীয় প্যাকেটে কি গিফট আছে দেখি তো তৃতীয় প্যাকেটেও আছে হচ্ছে ওই একই কার্ড একই কার্ড তাহলে তো তিন প্যাকেট খাবার থেকে দুটো কার্ড পেলি खुशी मम्मी तो खूब खुशी है